দেখো আমি আজকে রান্না করছি বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভাজি একটা। দেখো পেঁয়াজকলি আছে, আছে শিম, ফুলকপি, গাজর এবং আলু। এই ভাজিটা খেতে খুব মজা। এটা রুটি বা ভাতের সাথেই খাওয়া যায়, সমস্যা নেই। দেখো আমি এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন দিয়ে দিব সামান্য কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা একটু গরম হলে আমি আস্তে আস্তে এক এক করে সব সবজিগুলো ছেড়ে দেব। দেখো গরম হয়ে গেছে, আমি সবজিগুলো ছেড়ে দিচ্ছি। শীতের এই মজাদার ভাজিটা তোমরা ট্রাই করে দেখতে পারো, খেতে খুব ভালো লাগে। এর মধ্যে আমি এখন দিয়ে দেবো লবণ আর হলুদ। লবণ, হলুদ দেবো, হলুদ একটু কম দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ। এরপর আমি এটা ঢেকে দেবো। দেখো ভাজাটা অনেকটা হয়ে গেছে, আর একটু হবে, হলে আমি এটা নামিয়ে ফেলব।
দেখো বন্ধুরা, ভাজাটা আমার শেষ হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এটা অনেক একটা হেলদি খাবার। তোমরা শীতের সবজিটা এভাবে মিক্সড করে ভেজে ভাত বা রুটির সাথে খেতে পারো।